আজ আমি এসেছি সাথী নার্সারি তেগুরিয়া
নার্সারি ক্যান্টনমেন্টের
ক্যান্টনমেন্টের ভিতরেই আপনার বিভিন্ন ধরনের গাছগাছালি এখানে পাওয়া যায়।
ভিতরে।
আর আমার সাথে আছে দেলোয়ার ভাই। গত এটা কিন্তু লিচু বাগান, মানে কলম লিচু। দেখেন এখন আর ওই বড় গাছের আশায় যে লিচু পড়ব। এই যে সূর্যটা আপনার পশ্চিম দিকে যাচ্ছে, দেখা যাচ্ছে। দেখেন বিশাল বড় এরিয়া, এই আমের বিভিন্ন ধরনের ফল পাবেন সাথী নার্সারি।
ওই যে ফুলের সিজন গেছে কেনা, ফুল সব সাফ করে দিয়ে
হ্যাঁ, যেহেতু ফুলের সিজন চলে গেছে, এখন বিভিন্ন অন্য সিজন চলে এসেছে। এইগুলি তারা
সব ফলের,
আপনাদের আম বাগানে আমি এটা নিয়ে যাব।
ওই যে সব লিচু, আম,
ওই যে লিচু আম, বুঝছেন?
এই যে কি পেয়ারা, ওই যে দেখেন
এই যে
এগুলি চারা সব উঠাইবো আর লাগাইবো, উঠাইবো আর লাগাইবো, আবার এখান থেকেই মনে করো বেচে হালাইবো। এটি একদম, বুঝছো?
এই যে আপনার আমি একটা জিনিস দেখাই আপনারা। এই যে দেখেন, এই যে আম, ওই যে দেখা যাচ্ছে, ওই যে আম। এই যে দেখেন এখানে
পেয়ারা, মালটা, পেয়ারা, মালটা, জাম্বুরা,
পেয়ারা, মালটা, জাম্বুরা।
জাম্বুরা, ওই যে ওমরা আছে ওলবুরই,
এই যে দেখেন, এই যে এই যে পেয়ারা ছোট ছোট, আপনি বারো মাস ফল পাবেন এই চারায়।
এক একটা নাইকেলের চারার দাম বহুত, বুঝছো?
এই যে দেখেন, এই যে ড্রাগন, ড্রাগন ফল আপনার এখানে হচ্ছে। আর আপনার গাছটা দেখছেন, বিশাল বড়। অবিয়া, এটা কি গাছ? এটা আপনার কাঠবাদাম গাছটা দেখেন কত। আমি আপনাদের ঠিকানাটা বলে দিচ্ছি, তেগুরিয়া সাথী নার্সারি,
এই পর্যন্ত কত থানার পশ্চিম পাশে, পশ্চিম পাশে এ main রোডে,
থানার পশ্চিম পাশেই, যে cantonment, Teguria cantonment, Teguria cantonment main রোডের সাথেই এই সাথী নার্সারি। আপনারা যেখান থেকে আসেন আপনারা বললেই চলবো, আমি তেগুরিয়া কেরানীগঞ্জ মডেল থানা পশ্চিম পাশে আমি নার্সারিতে যাব, সাথী নার্সারিতে।
কেরানীগঞ্জ মডেল থানার পশ্চিম পাশে।
আপনাকে এই জায়গায় নিয়ে আসবে। ধন্যবাদ।